Iran Israel যুদ্ধে মধ্যপ্রাচ্য এখন রণক্ষেত্র। গত শুক্রবার তেহরানে হামলার পরই সংঘাতে জড়ায় ইরান ইসরায়েল। পাল্টা জবাব দিচ্ছে তেহরানও। ফাত্তা সেজ্জিলের মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা রুখতে খানিকটা ব্যর্থ ইসরায়েল, হিসেব কষছে ক্ষয়ক্ষতির। এবার প্রশ্ন, ইরানি ক্ষেপণাস্ত্র কতদিন ঠেকাতে পারবে ইসরায়েল? সূত্রের বরাতে ওয়াশিংটন পোস্ট বলছে, আইডিএফের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সীমিত ও ব্যয়বহুল, চলবে আর 10 থেকে 12 দিন। ইসরায়েলি দৈনিক দ্য মার্কারের বরাতে ইন্ডিয়া টুডে বলছে, ইরানের হামলা প্রতিহতে ইসরায়েলের দৈনিক ব্যয় 285 মিলিয়ন ডলার, আর অ্যারো সিস্টেমের প্রতিটি ইন্টারসেপ্টরের মূল্য 30 লাখ ডলার। ইসরায়েলের আছে মার্কিন প্যাট্রিয়ট ও থাড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রসদ ফুরাতে বসা তেল আবিবের ভরসা ওয়াশিংটনই। সঙ্গত কারণে এখানেও প্রশ্ন আছে। মিত্রের সুরক্ষায় ইরানি ক্ষেপণাস্ত্র ধ্বংস ছাড়াও ইউক্রেনকে সহায়তা দেয় যুক্তরাষ্ট্র, তৎপর মধ্যপ্রাচ্যে নিজেদের ঘাঁটি সামাল দিতেও। এখন দেখার বিষয়, যুদ্ধ চালাতে ইসরায়েল কতটা সাহায্য পায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সঞ্চয়ে মরিয়া ইসরায়েল। কিছু ক্ষেত্রে ইরানের হামলা হতে দিচ্ছে জেনে বুঝেই। তেহরানের সমরাস্ত্র ধ্বংসেও সিদ্ধান্ত নিচ্ছে ভেবেচিন্তে। সংকটের উদ্বেগ থেকেই নেতানিয়াহু প্রশাসনের এই সিদ্ধান্ত বলে দাবি টাইমস অব ইসরায়েলের। এ নিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের অনুরোধে মন্তব্য না করলেও যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত বলে জানায় আইডিএফ।